শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। একবার রাত্রি দশটার সময় ঝালকাঠি হইতে এক্সপ্রেস স্টিমারে করিয়া হুলারহাট স্টেশনে নামিয়াছেন ডুমুরতলা শিষ্যবাড়ি যাইবেন বলিয়া। নৌকায় করিয়া দামোদর নদী দিয়া ডুমুরতলা যাইতেছিলেন। হুলারহাট হইতে এমন সময় নৌকার মাঝি বলে কিনা, ও মিয়া, তুমি আমার নৌকা হইতে নামিয়া যাও। শ্রী শ্রী গুরুদেবের দাড়ি গোঁফ দেখিয়া মাঝি শ্রী শ্রী গুরুদেবকে মিয়া বলিয়া মনে করিয়াছিলেন। মাঝি শয়তানের জন্য নৌকা চালাইতে পারছিলেন না। মাঝি বলে কিনা, মানুষ মাথার ওপরে নিয়া গাছে ওঠে, আর ওই শয়তান কিনা মাথায় নিচে পা ওপরে রাখিয়া তত্তর করিয়া উঠিয়া গেল। আর দেখো শয়তান নৌকায় ঢিল মারিতেছে, ও আমার নৌকা ডুবাইয়া দেবে, তুমি সত্বর আমার নৌকা হইতে নামিয়া যাও। শ্রী শ্রী গুরুদেব তখন ধীরে ধীরে বলেন, মাঝি, তুমি বৈঠা দিয়া নৌকা হইতে খানিকটা মাটি আমাকে দাও। মাঝি তাহাই করিল। শ্রী শ্রী গুরুদেব ওই মাটি নিয়া কিছুক্ষণ বিড়বিড় করিয়া মন্ত্রপাঠ করিয়া মাঝির হাতে দিয়া বলিলেন, এই মাটিটুকু চারিদিকে ছড়াইয়া দাও। মাঝি তাহাই করিল। দেখিতে পাইল যে সেই শয়তান আর নাই এবং নৌকায়ও আর কেউ ঢিল মারিতেছে না। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।